হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা জাইনের বাবার কাছে যাচ্ছি। নর্মালি সকালে জাইনের বাবা হচ্ছে গিয়ে বাইরে গেছিল একটু মিরপুরের দিকে। জাইন জাইনের বাবাকে না দেখতে পেয়ে সে ছটফট করতেছিল। পরে ওর বাবা বলতেছে তাহলে তোমরা আসো ধামরাইয়ের দিকে, আমি আসতেছি। তারপরে আমি ঝটপট করে জাইনকে রেডি করলাম। জাইনকে তো তখন দুপুরের খাবার খায়ও নাই। রিক্সায় করে তখন আমরা যাচ্ছিলাম, আর হচ্ছে এই যে পাশের যে ভিউগুলো দেখছো এগুলো এনজয় করতেছিলাম। আর এই পাশের ভিউগুলো এত এত সুন্দর বুঝছো। আমি যখন হচ্ছে এই রাস্তাটা ইউজ করি তখন হচ্ছে এই আশেপাশের ওয়েদার দেখি, তারপরে পরিবেশটা আমি দেখি, এনজয় করি। তোমরা যারা যারা এই রাস্তাটা ইউজ করো, ধামরাইতে যারা থাকো, তারা কিন্তু বুঝবে যে এই রাস্তাটা কত সুন্দর। এটা হচ্ছে গিয়ে আমাদের জয়পুরা থেকে ধামরাইয়ের যে রাস্তা, ওই রাস্তাটা, ঠিক আছে। যদিও আমাদের বাসাটা হচ্ছে কাউন্সিলে।
সাভারের দিকে
যাওয়ার জন্য কিন্তু আমরা দুইটা রাস্তা ইউজ করতে পারি। একটা হচ্ছে গিয়ে জয়পুরা দিয়ে, আরেকটা হলো ধামরাইয়ের বাজার দিয়ে বের হওয়া যায়। সো আমি কিন্তু এই ধামরাই বাজার দিয়েই যাই, কারণ আমার এইটা কেমন যেন আপন আপন লাগে, এই রাস্তাটা ইউজ করতে আমার অনেক ভালো লাগে। কিন্তু হচ্ছে জয়পুরাটা আমার একটু পরপর লাগে, মনে হয় কি এটা অনেক দূরে, এরকম আমার ওয়েটা লাগে। এর জন্য কিন্তু আমি বেশিরভাগই এই রাস্তাটা ইউজ করি। তো এইটা হচ্ছে গিয়ে আমরা জাইনের বাবার সাথে যখন দেখা করি, দেখা করার পরে কতগুলো ফল নেয়।
জাইনের বাবা জাইনের জন্য
জাইন আবার আপেল, কমলা, তারপর হচ্ছে আঙুর, লাল আঙুরটা পছন্দ করে। তো আমরা হচ্ছে গিয়ে এগুলো নিয়ে নেই। আর হচ্ছে দুইটা রঙও নিয়ে নিচ্ছে, কারণ হচ্ছে আমাদের ঘরের যে কালার সেটা কিন্তু চেঞ্জ করবে, এই জন্য হচ্ছে গিয়ে দুইটা রঙও নিয়ে নিচ্ছে। আর হচ্ছে আমাদের ঘরের কালারটা কি হবে সেটা কিন্তু তোমরা আমাদের নেক্সট ভ্লগে দেখতে পারবা। তো তোমরা সবাই আমাদের ভ্লগ দেখবা আর হচ্ছে গিয়ে কমেন্ট করবা। আর এটা হচ্ছে অটো দিয়ে আমরা যাচ্ছিলাম, এটা আবার যাওয়ার সময়ের ভিউ, মানে ডান পাশের যে ভিউটা সেটা, এটা কিন্তু আরও সুন্দর। মানে দুই পাশেই তো রাস্তার দুই পাশেই আসলে ভিউ আছে, তো ওই দুই পাশের ভিউই আমার ভালো লাগে আসলে। সো তোমরা যারা আমাদের ভিডিও দেখতেছো আর হচ্ছে কমেন্ট করতেছো না, তাদের উদ্দেশ্যে বলছি যে সবাই আমাদের ভিডিও দেখবে আর কমেন্ট করবে বেশি বেশি, তাহলে কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করতে অনেক আগ্রহ বাড়বে। আর যারা যারা এই এলাকাটাতে ঘুরতে আসো নাই এখনও পর্যন্ত, তারা তারা বাইক নিয়ে অবশ্যই চলে আসবে। আর যাদের বাইক নাই তারা রিক্সায় করেও আসতে পারবা, অটোতেও করেও আসতে পারবা।
কারণ এই
এই এলাকাটাতে তুমি যেখানে যাবা সেই জায়গাগুলাই সুন্দর, মানে এই জায়গাগুলো এত ন্যাচারাল পরিবেশ দিয়ে আকৃষ্ট করা যে এখানে তোমরা আসলে তোমাদের মন মুগ্ধ হবেই হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের জন্য অনেক বেশি বেশি দোয়া করবে, আমরা যেন নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের আপলোড দিতে পারি। দুই দিন কিন্তু অনেক বেশি প্রবলেম হচ্ছে কারেন্টে, এই জন্য আমি টাইম মতো কোনো ভিডিওই আপলোড করতে পারতেছি না, এই জন্য আমার খুবই মনটা খারাপ। দেখো এই নদীর পাড়টাও অনেক ভালো, এই পাশে না মানুষ গোসলও করে। সো আমার অনেক মাঝে মধ্যে মনে চায় যে আমি ওই নদীর ওইখানে যেয়ে আমি একটু গোসল করব, সুইমিং করব, কিন্তু এটা পসিবল না কখনোই। সো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।